দিয়া তানে দশটা দামের জল পুরা একটা ফিনাইল দিয়া তানে দশটা বানা বানায় বানায় আমরা দে। এখন তো আমরা আবার খুঁজলে কবে নাই মালিকে জানে ওই দে নিতা দে আমরা রে। এদিকে একটা লাই জল হইলো নি কন্যা।
সুপারভাইজার দিদি আছে, হ্যাঁ, বিশ্বজিৎ স্যারের আন্ডারে সুপারভাইজার দিদি, তাইনের নাম হয়েছে কি তার দিদি, শিপ্রা দাস। তাইনের উপরে তাইনের বিশ্বজিৎ স্যারে হাত তুলছে, হ্যাঁ, তাইনে অসুস্থতা হইয়া তাইনে মুখে যা ব্লাড বাইরেছে, ব্লাড বাইরে পাঁচতলাতে তাইনে ভর্তি আসলো। হ্যাঁ, তাইনে আজকে সকালে মানে ব্লাডে ভর্তি আসলো, তাইনে মালিক আইসে বলে কিচ্ছু হইছে না। তো আমরা তো সবাই দেখছি তাইনের উপরে হাত তুলছে, মারছে তাইনে। এরপর তাইনে কি করছে, আজকে আমরা হুমকি দিতে আছে তাইনের মতো সুপারভাইজারে অনেক দূরে ফাটাই দিব, তাইনের এটা দরকার নাই। ইয়া মানে আমরা দ্বারা কিন্তু কিচ্ছুই করছে না। মানে শিবরাত্রির বিলে ইয়া শ্বাসকষ্ট সমস্যা আছে, এর লেগে এমন তো এমন তোরা ওয়ার্কার থাউন লাগবো না তাইনে কইতাছে, তাইনেরা বিদায় করুম বিদায় করুম, সময় এসে আসতেছে। এবার হাসি দেয়, এরপর আমরা ওয়ার্ডের জিনিস দে, মানে জল দে, জল জল কইলে আমরা কিভাবে জল দিয়া কাজ করুম, জল দিয়া কাজ করুম। কালকে ঘটনাটা, কালকে মারছে মারছে।
হয়েছে বলতে আমি
লজ্জা কয় না
কেন আপনারা মারছে কেন?
অন্য কিছু না বলতে আমি সার্ভে প্যাকেট বানাইতে কইছি আর কি। তো আমার আমি কইছি এখানে বইয়া বানামো, তো স্যারে কইছে বাইরে বাইরে বইয়া বানানোর লেগে, বাইরে গিয়া বানাবো।
কি করছে মাইরে
তো আমি বাইরে ওয়ার্কার বইয়া রইছে না, তো আমি কইছি আর কি যে ওয়ার্কারের সামনে যাইতাম না তার লেগে। এর দূরেই কথা।
কে মারছে আপনারা?
মারছে বলে তাই না আমার এমনি হাতে হাতে দইরা ডাকা দিয়েছে বিশ্বজিৎ স্যার আর কি। তাই আমরা ইনচার্জ বিশ্বজিৎ স্যার।
এইভাবে কাটছে টাটছে যে
এটা এখন আমি আমার দ্বারা ইয়ে হয়েছে, কিন্তু স্যারে কালকে ধাক্কা দিয়েছে আর এর দূরেই।
তাহলে ডরাইতেছে বাইকে দিব।
আজকে প্রতিবাদ আমরা যে মহিলা সুপারভাইজার যে তাইনে মারধর করছে, তাইনে নাকে মুখে ব্লিডিং হয়েছে, তাইনে পাঁচতলা মেডিসিন ওয়ার্ডে ভর্তি আছিল। তো বাড়িতেও সমস্যার লেগে বাড়ির সমস্যার লেগে তাইনে গেছে গা, কোনা আবার আইছে। ওখানে তাইনে আমরা যে ওখানে যে সমস্যা হইতেছে, একজন মহিলার উপরে আক্রান্ত হয়েছে, তাহলে আমরা সবাই তো মহিলা, তাহলে তাদের উপরে মারধর করছে। আজকে আমরা যদি কাজ করতে গিয়া কোনো জিনিসের গ্লাভসের দরকার লাগে, জিনিসের দরকার লাগে, আইলে আমরা দূর দূর করে তাড়াই দে, আমরা তো কথা শুনতেছে না, আমরা কথা শুনে না, কোনো জিনিসও দিতেছে না। এরপরে ব্যবহার যাতার যাতারে গায়ে ধাক্কা দেয়, যাতারে আঁচলটাই না ধরে, এরপরে আমরা ওয়ার্কারের ধাক্কায় বাইর করে দেয়, এমন যা মানে যা তা ব্যবহার। তাহলে এসব একদম নোংরা। মহিলারা আঁচল টাইনা ধরে, আঁচল টাইনা গিয়ে মুখ মুছে, এরপরে তারা ওই যে লিফটে মেয়েরা আছে তারা এমনি আজা করে ধরে ধরে এরপরে এরকম করে।
লাখ টাকা দেয় গাড়ি কিনছি, এইটা জানি না আমরা।
তাহলে এইসব এইসব আচরণ আমরা কাছে দেখতে আর ভালো লাগতেছে না। তিন মাস ধরে আমরা অতিক্রান্ত হয়েছে, আমরা আর পারতেছি না। আমরা এই বিশ্বজিৎ সুপারভাইজার আমরা চাই না, আমরা যে আরো অন্যরা আছে তারা তারা
যে যাকে মারছে তিনিও কি এনে সুপারভাইজার, মানে মহিলা সুপারভাইজার?
সুপারভাইজার, মহিলা সুপারভাইজার শিপ্রা দাস, শিপ্রা মারামারি,
কি নাম? মানে দুই সুপারভাইজারে মারামারি।
মানে সায়নটা সায়নী।
মানে সুপারভাইজার তাইনে সুপারভাইজার ওই মারছে। আর আমরা আমরা ওয়ার্কার তো তাইনে হেতো পায়ের তলে জুতা বলে, আমরা পায়ের তলে জুতা, ছোট লোক এরকম কইরা তাহলে তো আমরা তো শুটিং এর কাজ করি, যাই না তো আমরা টেন্ডারটা লইছে, যাই না তো লইছে, লইয়া ওখানে বারবার ছোট লোক তারা নিয়ে পায়ের তলে জুতা, ছোট লোক ছোট লোকের মতো ব্যবহার, এইসব কথা আমরা আমরা এক তারিখ থেকে শুনতে শুনতে ফিরবই, মানে এক তারিখ থেকে গত এক তারিখ থেকে শুনতে শুনতে আমরা আর পারতাছি না। আমরা এই সুপারভাইজার চাই না, আমরা আমরা এই সুপারভাইজারের লোকের কাজ করতে আমরা আর পারতাছি না। মহিলারা অতি তৃষ্ণ হয়ে গেছে, মানে এরকম ধরনের।
কিন্তু মাল দিকে তা
ইয়ানা স্রাফ আছে, ফিনাইল আছে, হারপিক আছে। আমরা যদি আয়া চাই কয় মালিক দেয় না, জলটা দিলে জল দিয়ে কাজ করতে হইবো। আমি যে এমনি দিম এমনি কাজ করতে পারবো। আমি তাহলে মালিক আনান, মালিক আইতো না, মালিক কেডা? তা আমরা মালিক যদি না আয় তা আমরা কার কাজ করবো? কইছে এখানে কাজ করতে পারলে করো, নাহলে যাও গা। কই দিতাম গা?
যে আপনারা যে ইউজ করেন এগুলো আমি দেখি যে মানে জল মিশানো,
জল মিশানো হয়, জল মিশানো হয়, বেসিন পাউডার মিশানো হয়, এরপরে আপনার লাই জল মিশানো, লাই জল তো এগুলি দেয় না, এটা তাই না বেচে বেচালা।
তো এখানে তো জিনিস আছে এগুলা কিতা করে বেচালা ব্ল্যাকে
হ্যাঁ, আর কম মালিক বাঁচাইব, মালিক যে কেন হনি চিনি না, মালিক আমরা কাছে ওহন হয় না, এত ঝামেলা যায় মালিক ওহন হয় না। আর আমরা উপর খুব অত্যাচার, হের শাড়ি দিয়ে টান দিব, হের গা দিয়ে টাকা দিব, মানে তিনটা মাস ধরে আমরা ফিরে খেলিতেছি। বিশ্বজিৎ সাহা
সঙ্গে কি মানে এই জিনিসপত্র কি মানে বেচালা?
বেশি তো নাহলে আমরা মাল দিলে কি করবো? এর ভিতরে বেতন কয়েকজন ঢুকে, কয়েকজন ঢুকে না, কয়দিন পরে পরে ঢুকে, ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ বেতন ঢুকে।